আপনার হাতে থাকা স্মার্টফোনটি চালানোর সময় যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য স্পেশাল, কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কেন আপনাদের ফোন গরম হচ্ছে আর এর সমাধান আপনারা কিভাবে করবেন। তো আপনাদের ফোন গরম হওয়ার কারণ হচ্ছে দুইটা। তো দুইটা কারণই আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি উপরেও শো হতে পারে বা অনেকের ক্ষেত্রে নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখান থেকে ডিলিট করতে হবে, কারণ আপনাদের ফোনের যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো রয়েছে ওয়াইফাই অথবা ডাটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই অ্যাপসগুলো লোড নিচ্ছে, যার ফলে আপনাদের ফোনটি গরম হচ্ছে। তাই আপনারা অপ্রয়োজনীয় অ্যাপস ডিলিট করার জন্য আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আনইনস্টলের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে আপনাদের অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। তো এটা গেল আমাদের এক নাম্বার কারণ। চলুন এখন আপনাদেরকে দুই নাম্বার কারণটা দেখিয়ে দিচ্ছি। তাই এখন আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের জিমেলের লোগোটা এখানে শো হবে, আপনারা এই লোগোর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে দুইটা অপশন রয়েছে। তো এখান থেকে ম্যানেজের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে ইনস্টলের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে দুইটা অপশন রয়েছে। তো এখান থেকে সবার নিচের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এ যাবৎ আপনারা যতগুলো অ্যাপস ইনস্টল করে আবার আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপসগুলো কিন্তু এখানে পুরোপুরিভাবে চলে যায়নি, সেই অ্যাপসগুলো এখানে রয়ে গেছে। যার ফলে আপনারা যখনই ওয়াইফাই বা ডাটা কানেক্ট করছেন তখনই এই অ্যাপসগুলো এখান থেকে লোড নিচ্ছে, যার ফলে আপনাদের ফোনটি গরম হচ্ছে। তাই এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে যে অ্যাপসগুলো রয়েছে এখান থেকে সমস্ত অ্যাপসগুলো ডিলিট করে দিতে হবে। তো এখান থেকে সমস্ত অ্যাপসগুলো ডিলিট করার জন্য দেখতে পারবেন প্রত্যেকটা অ্যাপসের সাইডে মার্ক করার মতো ঘর রয়েছে, আপনারা এইখান থেকে এইভাবে করে মার্ক করে দিবেন। তো এইভাবে করে আমার মতো আপনারা সবগুলো এখান থেকে মার্ক করে দিবেন। তো মার্ক করে দেওয়ার পরে আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা ডিলিটের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে রিমুভের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সেই অ্যাপসগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যে কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই কাজগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে আপনাদের ফোন গরম হবে না বা হ্যাং হবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।